GT moringa limited একটি শুভ উদ্যোগের নাম। এই উদ্যোগ শুধুমাত্র ব্যবসায়ী নয়, সামাজিক আন্দোলনও বটে। এই আন্দোলনের মূল লক্ষ্য হল সজিনার মাধ্যমে ব্যবসায়ী এবং প্রান্তিক জনগোষ্ঠীর মানুষদের এক স্থানে যুক্ত করা। এই আন্দোলন মানুষের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতে সম্পূর্ণ প্রাকৃতিক খাদ্যপণ্য সরবরাহ করবে, পাশাপাশি প্রান্তিক মানুষদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই উদ্যোগ এবং আন্দোলনের স্বপ্নদ্রষ্টা একজন স্বপ্নপাগল মানুষ, রাজীব পারভেজ রাজু। সজিনা চাষ ও বিপণনে সামাজিক ব্যবসার মাধ্যমে অর্থনৈতিক মুক্তি বিষয়ে তার ৬ বছরের অধিক সময়ের চর্চা ও সমাজ গবেষণা কর্মকাণ্ডে যুক্ত থাকবার অভিজ্ঞতা রয়েছে। রাজীব পারভেজ রাজুর অভিজ্ঞতার সাথে সজিনার মাধ্যমে সুস্থ ও স্বাস্থ্যকর জীবনযাপনের বিষয়টিও যুক্ত হয়েছে জিটি মরিঙ্গা লিমিটেডের উদ্যোগে। প্রতিষ্ঠানটি তার গ্রাহকদের শতভাগ প্রাকৃতিক পণ্য এবং পরম সন্তুষ্টি প্রদানের জন্য সর্বোত্তম মানের উদ্ভিজ্জ পণ্য, বিশেষ করে সজিনা পণ্য উৎপাদন এবং সরবরাহ করে থাকে। জিটি মরিঙ্গা লিমিটেড বাংলাদেশের ২০টি জেলায় কমিউনিটি ফার্মিং, কন্ট্রাক্ট ফার্মিং এবং বসত বাড়িতে সজিনা চাষের জন্য উৎপাদক দল গড়ে তোলবার কার্যক্রম অব্যাহত রেখেছে। এই উদ্যোগটি একদল দক্ষ ও প্রশিক্ষিত কর্মীর তত্ত্বাবধানে সজিনা চাষ ও প্রক্রিয়াজাতকরণের মডেল হিসেবে গড়ে উঠছে। জিটি মরিঙ্গা লিমিটেডের উৎপাদিত সজিনা পাতা হতে মানব ও গবাদি পশুর খাদ্য উৎপাদন হচ্ছে। পাশাপাশি পণ্যের ক্রমবর্ধমান বাজার তৈরি ও পণ্যের গুরুত্বপূর্ণ অবস্থান গড়ে তোলার লক্ষ্যে সজিনা পাতা থেকে বিভিন্ন ধরনের পণ্য উৎপাদনের কাজও চলমান রয়েছে। জিটি মরিঙ্গা লিমিটেড কৃষক আর প্রান্তিক নারীদের পাশে আছে সাহস হয়ে, ভোক্তাদের পাশে আছে বিশ্বাস হয়ে।